আমি বাবা মায়ের শত আদরের মেয়ে। আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে।
বিদ্যালয়ের আশেপাশে ঘোরাফেরা করতেছেন, তারা বিদ্যালয়ের মাঠে প্রবেশ করুন। আপনাদের জন্য পর্যাপ্ত আসন ব্যবস্থা করা হয়েছে। আপনারা আসন গ্রহণ করুন এবং আজকের খেলা উপভোগ করুন। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের উৎসাহ, এটাই আমাদের আগামী দিনের পথ চলার সহায়ক হিসেবে কাজ করবে। আর নয়াকান্দা হামিদ আলী উচ্চ বিদ্যালয়ের অত্যন্ত দক্ষ স্কাউট দল, গার্লস গাইডের আমরা কিছু পিটি দেখতে পাচ্ছি। এই সম্পূর্ণ গার্লস গাইড এবং স্কাউটদের আজকের এই এত সুন্দর পারফরমেন্সের পিছনে যার অবদান না বললেই নয়, আমাদের সহকারী শিক্ষক জনাব বানেক স্যার, তাকে বিদ্যালয়ের পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের প্রাক্তন শিক্ষার্থী যারা আছেন তারা মঞ্চে বসে খেলা উপভোগ করুন। যারা আমাদের পিছনে সাইডে, যদি আমরা কথা বলি তাহলে কিন্তু অনুষ্ঠান সুন্দর হবে না। আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে নীরব থাকি, তাহলে অনুষ্ঠান সুন্দর হবে। আমাদের যারা, আমাদের নির্ধারিত মেয়েরা, তোমরা এই পাশে চলে আসো, পুরুষদের জন্য ওই পাশে ছেড়ে দাও। তোমরা ওই পাশে ছেড়ে এই পাশে চলে আসো। এখানে যারা দাঁড়িয়ে আছে তারা একটু বসে পড়ি, না বসলে আমাদের পিছনে বসতে পারবে না। পর্যাপ্ত চেয়ারের ব্যবস্থা করেছে। যারা দাঁড়িয়ে আছে একটু বসে পড়ি, বসে পড়ি। আমাদের মেয়েরা এই পাশে চলে আসেন, ওই পাশে পুরুষদের জন্য ছেড়ে দিই। ফারদিন স্যার, সমস্ত মেয়েদেরকে এই পাশে নিয়ে আসেন, অর্ধেক আমাদের পুরুষদের জন্য দিয়ে দেন। মঞ্চের ডান পাশটা আমাদের মহিলারা থাকবে এবং বাম পাশে যারা প্রাক্তন শিক্ষার্থী এবং সমস্ত পুরুষ অতিথি, আপনাদের জন্য পর্যাপ্ত আসন ব্যবস্থা, আপনারা আসন গ্রহণ করুন এবং অনুষ্ঠানকে সফলমণ্ডিত করে তুলুন। সম্মানিত পুরুষ অতিথি এবং মহিলা অতিথি, আপনাদের উভয় গ্রুপের জন্য আমাদের শেষের দিকে আমাদের খেলাটা আজকে বিরতিহীনভাবে চলবে। আপনাদের জন্য দুইটা খেলা আছে। মহিলাদের জন্য আমরা একটা খেলা দেবো, পুরুষদের জন্য একটা খেলা দেবো। আপনারা সকলে উন্মুক্ত, সেটা অংশগ্রহণ করতে পারবেন।
শীতের শেষে ফাল্গুনের শুরুতেই গাছের নতুন নতুন পাতা দেখা দিয়েছে, কুড়ি দেখা দিয়েছে, তারই মাঝে কিছুটা গরম কিছুটা ঠান্ডা, এরকম একটা নাতিশীতোষ্ণ আবহাওয়ায় নয়কান্দা হামিদ আলী উচ্চ বিদ্যালয় এক ঝাঁক গুণী ব্যক্তিদের সামনে অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। মাঠে চলতেছে স্কাউট সদস্যদের শারীরিক কসরত। প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ, এবার আমরা যাব গার্লস ইন স্কাউট সদস্যদের চলো বাংলাদেশ একটি আকর্ষণীয় নৃত্যে যাব। একটু নিয়ে যাও, খুব দ্রুত।